amintubetech এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা যারা ছুটির দিনে এই 2-3 দিন ছুটি কাটাবো, তো সবাইকে অনুরোধ, আপনারা অ্যাক্টিভ থেকে আপনাদের অনলাইনের যে কাজগুলো আছে, সেটা যে প্ল্যাটফর্মেই আপনি কাজ করেন না কেন, আপনাকে রেডি থেকে এই কাজগুলো 2-3 দিনের মধ্যে যাতে আপনি সুন্দরভাবে ভিডিও দিতে পারেন, এটা চেষ্টা করবেন। অনেক বিষয়ে আপনারা ভিডিও বানান, অনেক বিষয় সম্পর্কে আপনারা বলতে পারেন এবং প্রত্যেকের পেজ হোক, প্রোফাইলস হোক বা অন্যান্য প্ল্যাটফর্মের যে কাজগুলো আছে, এগুলো অ্যাক্টিভের সাথে করতে হবে। তাহলে দেখবেন আপনার অ্যাক্টিভিটিটা আরও বেড়ে যাবে। কারণ অনেকে ব্যস্ততার জন্য ভিডিও বানাতে পারে না। তো কয়েকটা ভিডিও আপনারা বানিয়ে রাখবেন। যদি বানিয়ে রাখতে পারেন, অন্তত 3-4 দিন আপনি ভিডিওগুলা আপনার পেজ হোক বা প্রোফাইলসের মধ্যে বা অন্য প্ল্যাটফর্মের মধ্যে আপনি দিতে পারবেন। তবে প্রত্যেকটা বিষয় আপনাকে ভেবেচিন্তে বলতে হবে। আমরা যারা ইউটিউবিং করি, আমাদের অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা কপি কাউকে করব না বা ইউটিউবের যে গাইডলাইনের বাইরে যে ভিডিওগুলো আছে এগুলো দিব না। এবং যারা ফেসবুকের মধ্যে কাজ করি, আমরা অবশ্যই ফেসবুকের গাইডলাইনের কাজ অনুযায়ী আমাদেরকে ভিডিও বানাতে হবে এবং গাইডলাইনের বাইরে আমরা কোনো ভিডিও বানাবো না। আমাদের এই ধরনের করে যদি কাজগুলো আমরা করতে পারি, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমরা অ্যাক্টিভিটির সাথে কাজ করতে পারি, তাহলে অবশ্যই সফলতা আসবে। তো সফলতা আসলে এমনি ধরা দেয় না, এটা আপনার কাজের মাধ্যমেই ধরা দিবে। সেজন্য আপনাকে বেশি বেশি সজাগ থাকতে হবে, প্রত্যেকটা বিষয় বিবেচনা করে আপনাকে বলতে হবে। কন্টেন্ট দেওয়ার সময় কন্টেন্টটা যাতে সবাই সুন্দরভাবে শুনতে পারে এবং এই বিষয়ে অবগত থাকতে পারে অথবা ওই বিষয় থেকে কিছু শিখতে পারে, এই সম্পর্কে আপনাদেরকে বলতে হবে। এবং এই যে কোরবানির ঈদুল আজহা আগামীকাল, এবং সবাই আমরা কোরবানি যারা দিব, সবাই আমরা বিভিন্ন কাজে বিজি থাকব। তো কাজে বিজি থাকা অবস্থায় যদি আমরা কোনো ভিডিও আপলোড দিতে না পারি, সেজন্য আপনি অটোমেটিক ফেসবুকের যে শিডিউল আছে, এই শিডিউল আপনি ছবি পোস্ট, টেক্সট পোস্ট অথবা ভিডিও পোস্ট দিতে পারবেন। তবে বিকালে যদি আপনি ফ্রি হন, আপনাকে অবশ্যই বেশি বেশি কমেন্ট করে আপনাকে এই কমেন্টের মাধ্যমে আপনি অ্যাক্টিভিটি বজায় রাখতে হবে। এবং কমেন্ট যদি না করেন, তাহলে আপনার ভিডিওটা কিন্তু সব জায়গায় ছড়িয়ে পড়বে না। অনেক সময় আপনার কমেন্ট দেখে রিপ্লাই কমেন্ট করতে গিয়ে আপনার সম্পর্কে, পেজ সম্পর্কে অনেক কিছু অনেকে জানে, জেনে নেয় এবং পেজে ঢুকে সবাই চেষ্টা করে আপনার সম্পর্কে খোঁজখবর নেওয়ার জন্য। ওই ক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ারটা আরও বেড়ে যায়, কারণ আপনার পেজটা পরিচিত হবে কমেন্টের মাধ্যমে। তাই কমেন্টের গুরুত্ব অপরিসীম, কমেন্ট করার চেষ্টা করবেন এবং অবসর অবশ্যই আমরা অ্যাক্টিভিটি বজায় রেখে আমাদের যে কোনো প্ল্যাটফর্মে হোক, ফেসবুক হোক, আমরা যাতে সুন্দর অ্যাক্টিভিটি দিয়ে আমাদের কাজগুলো করতে পারি, এই চেষ্টা করব। তো আপনাদের জন্য আবারও ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই amintubetech এই চ্যানেলটার সাথে থাকবেন এবং আমি আপনাদের উৎসাহ পেলে আরও সুন্দর সুন্দর বিষয়ে আমি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।